सुरभीरविपालयन्तं लक्ष्मी सहस्रशतसम्भ्रम।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে মামার বাসায় চলে আসছি দামোদর মাস উপলক্ষে। আজকে বাসায় কীর্তন আর গীতা পাঠ, সাথে দীপদানও আছে। আজকে কার্তিক মাসের শেষের দিন, আজকে রবিবার। হয়তোবা ব্লগটা আপলোড হতে হতে দেরি হয়ে যাবে, তবুও আপনাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করছি। শুরুতেই মামি ঠাকুরঘরে চলে আসছিলাম। এখানে মামির একটা গোপাল আছে, সেটাকে দর্শন করার জন্য। আর এখানে সবাই বসে গল্প করছিল। আর তাছাড়া এই যে নিচের ফ্লোরে আজকের গীতা পাঠ হচ্ছিল আর কীর্তন হচ্ছিল। আর এই যে মামি এখানে গোপালকে সুন্দর করে সাজিয়ে বসিয়ে রেখেছে, বেশ সুন্দরও লাগছিল আজকের গোপালকে দেখতে। আজকের এই ব্লগটাতে আমার কথা কম শুনতে পারবেন, কীর্তন বেশি শুনতে পারবেন। আর যেহেতু বাসায় কীর্তন, তাই আমি আর কথা বলছি না, আপনাদের সাথেও শোনাচ্ছি বাসায় কীর্তনটা কেমন হয়েছিল। বাসায় আজকে প্রচুর লোক ছিল। আজকে মামার বাসায় বাইরে, ভিতরে, উপরের ফ্লোরে, সব ফ্লোরে অনেক লোকজনের ভিড় ছিল। আমি জাস্ট একটু একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কীর্তনের পাশাপাশি আজকে মামার জন্মদিনও ছিল, সেটা ভিডিও লাস্টেই দেখতে পারবেন। এইদিকে কীর্তন হচ্ছিল আর একদিকে সন্ধ্যার সময় যে নাস্তাটা সেটা দেওয়া হয়েছিল। আজকে সাথে ছিল চটপটি, আর ছিল ভেজিটেবল রোল, আর ছিল লুচি। আমরা এখানে এসে সন্ধ্যার সময় নাস্তাটা খেয়ে নিয়েছিলাম। আর বাইরে মামার জন্মদিনের ডেকোরেশন চলছিল। মোটামুটি ডেকোরেশন শেষ। এখানে আমরা এসে দেখি সব কিছুই রেডি ছিল। আমরা আসলে একটু লেট করেই আসছি। আর আজকে সবাই ব্যস্ত, মামা মামির বাসায় যেহেতু প্রোগ্রাম। আর এই যে দিদাও অনেক ব্যস্ত, কে খেয়েছে কি না, কাকে কি দিতে হবে, দৌড়ে দৌড়ে সব কাজ করছিল। আর এই যে এখানে সবার সাথে চা ছিল। আর এখন যেহেতু খুব একটা ঠান্ডা পড়েনি, তাই ব্যাকয়ার্ডেই টুকটাকভাবে খাবারের আয়োজনটাই চলছিল। আর ফুড ওয়ার্মারগুলো এখানে সেট আপ করছিল। আর তারপর শুরু হয় দীপদান।
सुरभीरविपालयन्तं लक्ष्मीसहस्रशतसम्भ्रमसेव्यमानं गोविन्दमादिपुरुषं तमहं भजामि। वेणुं क्वणन्तमरविन्ददलायताक्षं बर्हावतं समसिताम्बुदसुन्दराङ्गं कन्दर्पकोटिकमनीयविशेषशोभं गोविन्दमादिपुरुषं तमहं भजामि। आलोलच्च
দীপদান করার পরেও ভিতরে অনেকক্ষণ কীর্তন চলছিল। তারপর এই যে বার্থডে গার্ল নিজের জন্মদিনের ডেকোরেশন নিজেই করছে, কেউ আর করছে না, সবাই সবার মতো ব্যস্ত। আর এই যে এখানে মোটামুটি ওর থিমের সাথে ড্রেসের কালারটাও মোটামুটি ম্যাচ করা হয়েছে। চলুন এবার দেখাই যে আজকে প্রসাদে কী ছিল। আজকে ছিল ভাত, ডাল, পাকোড়া, আর এই যে উল্টা দিক থেকে করছি কারণ ওখানে অনেক ভিড় ছিল, দেখাতে পারছি না। চাটনি ছিল, পায়েস ছিল, পনিরের তরকারি ছিল, সবজি ছিল সয়াবিন দিয়ে, বাঁধাকপি ঘন্ট ছিল, তারপর ছিল ওই যে নিরামিষ চিকেন যেটা বলে সেটাও ছিল। আর এখানে বড় মামা খাবারের দায়িত্বে ছিল। আর তারপরে আমি আমার খাবার প্লেটটা সাজিয়ে নিই। আর তারপরে এই যে এখানে আমার মা এখানে ভাতের দায়িত্ব ছিল, কারণ ভাতটা ঘর থেকেই রান্না করা হচ্ছিল আর বাইরে থেকে মোটামুটি সবজি টবজি এগুলো ক্যাটারিং করে আনা হয়েছে। আজকে রবিবার, কালকে সোমবার, সবারই স্কুল আছে, বাচ্চাদের খুব আর্লি মর্নিংয়ে উঠতে হবে, তাই তাড়াতাড়ি আজকে কেকটা কাটা হচ্ছিল। তবে কীর্তন এখনও শেষ হয়নি, কীর্তন হবে, কীর্তন চলতে থাকবে, কতক্ষণ চলতে থাকবে জানি না। আর এখানে বাচ্চাদের যেহেতু সব অনেক বাচ্চাদের যেহেতু তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে, তাই কেক কাটার প্রিপারেশানটাও চলছিল। আর এখানে দেখাই অনেক বাচ্চা ছিল, ওদেরকে আসলে সামলানো যাচ্ছিল না।
Are you two? Are you three? Are you four? Are you six? Are you 13?
এখানে কেক কাটার পর্বটা বুঝতেই তো পারছেন যে বাচ্চাদের এক্সাইটমেন্ট কেক কাটাটাই নিয়ে। আসলে জন্মদিন মানেই তো এটা, কেক কাটবে, কেকটা কেমন হবে দেখতেই তো। তারপর এক এক করে সবাই কেক খাইয়ে দিচ্ছিল, আর আমি তো পুরো চেয়ারের উপর দাঁড়িয়ে এখানে ক্লিপগুলো নিচ্ছিলাম, কারণ আজকে আমাদের এখানে সূচি নেই, ছবি তোলার লোক কেউ নেই। আর আমি উপর থেকে একটু ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, টুকটাক ছবি নিচ্ছিলাম। আর এই যে সবারই খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আজকে ব্লগটা এখান থেকেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।